প্রতিষ্ঠিত একটা বৈঠকে আয়োজন হওয়াতে আমি খুবই আনন্দিত হলাম বহুদিন অপেক্ষা করছিলাম দিন বুঝছিলাম খুব আমরা বৈঠক বৈঠক শুরু করার আগে আমি যাদের কারণে আমরা আজকে এখানে সম্পর্ক হয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এই পর্যন্ত পরিষ্ঠিত এনেছি গণব্রত্যানের সেই সমিত আত্মত্যাগকারী যারা তাদেরকে আমরা স্মরণ করছি যারা গণব্রত্যা যোদ্ধা আহত তাদের সবাইকে আমরা আজকে স্মরণ করি আমাদের এই অনুষ্ঠান শুরু করব এটা খুব গুরুত্বপূর্ণ না হলে সে আত্মত্যাগ না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জবাব তো যায় আমাদের কোন সুযোগ থাকত প্রশ্ন আমাদের মনে জল জলে করেছিল বহু বছর ধরেছিল সুযোগ পাইনি এই অসংখ্য বিনিময়ে আমরা সে সুযোগটা পেয়েছি আমাদের প্রতীকত্যাগের প্রতি অসম্মান না জানি যে তারা করেছিল সেটার জন্য আমাদের পরবর্তী সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে স্বার্থ করার জন্য আমরা সবাই মিলে যারা বেঁচে আছি যারা সুযোগ পেয়েছি তারা সবাই মিলে সব রকম চেষ্টা করব তাদের সেই স্বপ্ন জন্য বাস্তবায়ন করতে পারবো সেটা নিয়ে আমাদের আজকের যাত্রা পথে এটা আজকে নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস হয়ে গেল প্রথম অধ্যায় শেষ আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বের প্রবেশ করলাম প্রথম পর্ব ছিল প্রস্তুতি পর্ব এই প্রস্তুতি পর্বের অনেক কিছু আপনাদের কাছে জানি তার মধ্যে একটা বড় বিষয় ছিল যে প্রস্তুতি যে যে স্বপ্নের পেছনে রাত্রত্যাগ করেছে সেটা স্বাক্ষর করার জন্য আমরা যেন এমন একটা দেশ করতে পারি যেটা সুশৃঙ্খল ভাবে জন্য যে আইন কাঠামোর মাধ্যমে যে প্রাতিষ্ঠানিক কাঠামত মাধ্যমে সরেছে সুযোগ পেয়েছিল সেই সেই কাঠামো থেকে সেই কাঠামো থেকে যেন আমরা পূর্ণরূপে বেরিয়ে চলে আমরা ছোটখাটো একটা হার্ড্রিকার জন্য আমি কেন জানি ফুটবল খেলা তো বটেই আন্তর্জাতিক খেলা ক্রিকেট খেলা সে আইন কানুন আমাদের মুখস্থ এবং সেখানে মেনে চলি মেনে চলি বলেই খেলাটা খেলা হয় আইনগুলো এমনভাবে কানানো গিয়েছেন সবাই যেন এনজয় করে উপভোগ করে কেউ যেন মনে রেখে তাদের থেকে আত্ম

নতুন বাংলাদেশ করার জন্য কি আইন দানুন লাগবে কিভাবে আমরা অগ্রসর হবো সেই আমরা সংস্কার কমিশন করেছিলাম অর্থাৎ সংস্কার করতে তার মধ্যে প্রথম সরকার সংস্কার কমিশন প্রথমবারে করে তারপর পরবর্তী এই সংস্কার কমিশনের দ্বারা মাননীয় তাদের যারা এই কমিশনের সদস্য ছিলেন চেষ্টা করেছেন যে হয় ভবিষ্যতের প্রজন্মরা আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে আইনগুলো ঠিক করে নিয়েছিলেন বলেই আছি আমরা মজবুত কাঠামো তৈরি করতে পেরেছি যার করে ফিরতে পারে আমরা ওনারা যে সমস্ত জিনিস প্রস্তাব করবেন এবং বলেছেন সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের আলা আলোচনার মাধ্যমে তারা যে আক্রমণ করতে পেরেছেন সেটা ওনারা তুলে ধরেছেন

অভিজ্ঞতা তারিখে ভিত্তি করে রচনা করা এবং আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের আপনার যেহেতু জনগণের নেতা রাজনৈতিক দলের নেতা আপনাদের ঠিক এই আইনগুলো নিয়মগুলো প্রতিষ্ঠানগুলো শুধু মহার করতে হবে সেজন্য আপনাদের সামনে দেওয়া হবে আজকে আলোচনা শুরু করেন আলোচনা আলোচনা কোনটা লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা ওই স্বপ্ন যে স্বপ্ন আমরা এমনভাবে মজবুত ভাবে এমনগুলো বানাবো যা সবাই মানে মেনে চলবে এবং মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র

যে আমরা যেমন পর্যায়ে আছি এখন আমাদের মন্তব্য সৃষ্টি হলে আমরা সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা ধ্বংস করার পর প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং একটা সুন্দর দেশ এটা পাব এই ভাবনা থেকেই আমরা এগুলো গ্রহণ করবো যে আলোচনাটা কত মস্ত যারা সদস্য তারা আপনাদের সঙ্গে বসতে জিনিসগুলো ব্যাখ্যা করেছে চাকরি দেওয়ার জন্য চাপানো ক্ষমতা আমাদের শুধু আপনাদেরকে বোঝানো যে কেন করা হয়েছিল কি জন্য করা সেই দিক থেকে আমরা এটা আপনাদের কাজ আমার কাছে একার কাজ আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন আপনাদেরকে বলতে হবে সমাজের আশা মূল করতে হবে

অভিজ্ঞতা হলো আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছে সমর্থন এটা দেখা থাকবে যে সমর্থন আমরা করতে পারি একত্র হতে

যত ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধনী রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের কেউ কোন রকমের দ্বিধা নেই প্রস্তাবায় তাদের ভাষা শুনে আমাদেরকে জবাব দেয় যখন তাদের সঙ্গে কথা বলতে বসি বিস্তারিত জানার আগে প্রথমে বলে কি লাগবে বলো আমরা আছি এর চেয়ে পরিষ্কার কথা বলা প্রধান নির্বাহী এবং তারা এই পর্যন্ত সেটা এবং ক্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে আমাদের এই যে সমর্থন একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই সমর্থনের ব্যাপক আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারি আমাদের কপালের দোষ আমরা ছাড়তে চাই আন্তর্জাতিক মগুলো আমাদেরকে জিজ্ঞেস করে তোমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা সাহায্য করতে পারি কিন্তু সংস্কারের ব্যাপারটা তো আমরা সাহায্য করতে পারি তোমাদের কি করতে হবে

আমরা যারা বাস্তবায়ন করব তাদের জন্য আপনারা নির্দেশনা যেগুলো এইভাবে আপনারাও সবার সঙ্গে পরামর্শ করেন কোনটা কিন্তু এই যে নীতিমালার আইন কানুন বানিয়ে দেবো ক্রিকেট খেলার মতো একবার বানিয়ে দিলে এটা গতি তুলতে হবে একটা জিনিস

সাধারণ মানুষ কত নির্মম হতে পারে বিভৎস বিশ্বের সৃষ্টি করতে পারে নৃশংস করতে পারে এর চেয়ে বড় নমুনা বলে পাওয়া যায় আমাদের শুধু দেখতে কষ্ট হয়ে গেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আছে আপনাদের বলতে হবে

त्यो सठिकभ न आलोचनास्ते जिउ सबैको धन्यवाद